أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اعلموا أنما الحياة الدنيا لهو ولعب وزينة وتفاخر بينكم وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: لا الفقر أخشى عليكم ولكن أخشى عليكم أن تبسط عليكم الدنيا كما بسطت على من كان قبلكم فتنافسوا كما تنافسوها فتهلكوا كما أهلكتهم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. آدم کے لیے فخر عالی نسبی ہے، آدم کے لیے فخر عالی نسبی ہے، مکی مدنی ہاشمی و مطلبی ہے، مکی مدنی ہاشمی و مطلبی ہے۔ پاکیزہ تر از عرش و سما جنت و فردوس، پاکیزہ تر از عرش و سما جنت و فردوس، آرام گاہ پاک رسول عربی ہے، آرام گاہ پاک رسول عربی ہے۔ کیا شان ہے خدا رہ محبوب نبی کی، کیا شان ہے خدا رہ محبوب نبی کی، محبوب خدا ہے وہ جو محبوب نبی ہے، محبوب خدا ہے وہ جو محبوب نبی ہے۔ بج جائے تیرے چھینٹوں سے آئے ابر کرم آج، بج جائے تیرے چھینٹوں سے آئے ابر کرم آج، جو آگ میرے سینوں میں مدت سے دبی ہے، جو آگ میرے سینوں میں مدت سے دبی ہے۔ صاحب اسرار او آ قرب اکبر بربلا، صاحب اسرار او آ قرب اکبر بربلا، علم اود اولین و آخرین اندر مزید، علم اود اولین و آخرین اندر مزید۔
क़िबलाए अर्ज़ो समा मेरा हाथ नूरे किबरिया, क़िबलाए अर्ज़ो समा मेरा हाथ नूरे किबरिया, सय्यिदो सदर उला शम्स दुहा बदर तुजा, सय्यिदो सदर उला शम्स दुहा बदर तुजा। शाफ़िए रोज़े जज़ा वागा खतीब अंबिया, शाफ़िए रोज़े जज़ा वागा खतीब अंबिया, साहिब हौज़ लिवा सल्ले खुदा रोज़े अतीद, साहिब हौज़ लिवा सल्ले खुदा रोज़े अतीद। ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া নুরুল কোরআন মাদ্রাসা সৈয়দ মান্দারুকা উসমানীনগর সিলেট এর আজ দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের বর্তমান অধিবেশনের নেহায়ত কাবিল এহতেরাম সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, আমার যুবক বাইশক পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলী শানে লক্ষ কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজ জামিয়া ইসলামিয়া নুরুল কোরআন মাদ্রাসার বার্ষিক মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য মহান মুনিবের দরবারে প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, তাই আমরা মাহফিলে আসতে পেরেছি। এই মাহফিলের দাওয়াত নিশ্চয়ই অত্র এলাকার প্রত্যেক মানুষের কাছে পৌঁছেছে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই জান্নাতের বাগানে জান্নাতি মাহফিলে হাজির হওয়ার তৌফিক দান করেননি। বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, তাই জান্নাতের বাগানে হাজির করেছেন। এটি নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বহুত বড় একটি নিয়ামত, ইহসান এবং দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন কোন নিয়ামত নাই যেই নিয়ামতকে বলা হবে যে এই নিয়ামতটা ছোট, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন বড়, তার প্রত্যেকটা নিয়ামতই তেমন বড়। আল্লাহু আকবার। আমরা যেমন নামাজের মধ্যে বলি, তাকবীরের মধ্যে বলি, ইকামতের মধ্যে বলি, আযানের মধ্যে বলি আল্লাহু আকবার, এর অর্থ হলো আল্লাহ সব থেকে বড়। আল্লাহ যেমন বড়, তার প্রত্যেকটা নিয়ামতও তেমন বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত যে নিয়ামত দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত যদি গণনা করতে কেউ চায়, গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইছেন। আঠারো হাজার মখলুকাতের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন। শুধু শ্রেষ্ঠ মাখলুক বানাইছেন তাই না, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছেন। এটি বহুত বড় একটি নিয়ামত। শুধু মানুষ বানাইছেন তাই না, আল্লাহ তো ইচ্ছা করলে মানুষ বানাইয়া আমাদেরকে মুসলমান না বানাইয়া অন্য কোন ধর্মাবলম্বী বানাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে অন্য ধর্মাবলম্বী না বানাইয়া মুসলমান বানাইছেন। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে যেই ধর্ম পছন্দের ধর্ম ইসলাম ধর্ম, সেই ইসলাম ধর্মের অনুসারী আল্লাহ আমাদেরকে বানাইছেন। শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। বোঝা গেল প্রত্যেকটা নিয়ামতই আল্লাহর পক্ষ থেকে বড় বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে ইচ্ছা করলে তো মানুষ না বানাইয়া গরু ছাগল বানাতে পারতেন, অন্যান্য হায়ওয়ানাত বানাতে পারতেন, না বানাইয়া আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। আবার মানুষের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানাইছেন। আবার মুসলমান বানাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ইহসান করেছেন। আদমিয়ত দাদ ই বাজম মুসলমান কর দই, আদমিয়ত দাদ ই বাজম মুসলমান কর দই, ऐ खुदा कुर्बा शवम एहसाब और एहसा कर दई, ऐ खुदा कुर्बा शवम एहसाब और एहसा कर दई। শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহসান আর ইহসান দিয়েছেন, অনুগ্রহের উপর অনুগ্রহ করেছেন। আল্লাহ মানুষ বানাইয়া আশরাফুল মাখলুকাত বানাইছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। আমি বলেছিলাম আল্লাহ তাআলা যেমন বড়, তার প্রত্যেকটা নিয়ামতও তেমন বড়। আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলো নিয়ামত দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমাদেরকে কেমনে বানাইছেন। আল্লাহ আল্লাহর এক ওয়ালি কত সুন্দর করে কবিতার আকারে বলেছেন, আয় খুদা বেমিসল है তু ক্যা তুমহারি শান है, ऐ खुदा बेमिसल है तू क्या तुम्हारी शान है, खाक में तू जान बख्शी क्या तुम्हारी शान है, खाक में तू जान बख्शी क्या तुम्हारी शान है। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন মাটি থেকে, মাটি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন, এত সম্মানী করেছেন। আল্লাহু আকবার। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, মানুষদের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতার চেয়েও বাড়িয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন, সেই সমস্ত মাখলুকের মধ্য থেকে যেই সমস্ত মাখলুক গুলোর প্রাণ আছে, জীব যারা চলতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে, ওদেরকে জীব বলা হয়।
প্রাণী বলা হয়, ওই প্রাণীগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ধরনের প্রাণী যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুণ দিয়েছেন শুধু একটা, সেই গুণের নাম হলো ইশতেহা, চাহিদা এর গুণ, কিন্তু ওদেরকে আল্লাহ আকল দেননি। কিছু মাখলুক আল্লাহ বানাইছেন, শুধুমাত্র একটা গুণ দিয়েছেন, ওদেরকে আল্লাহ দিয়েছেন ইশতেহা, চাহিদা। খাওয়ার চাহিদা আছে, পান করার চাহিদা আছে, আরাম আয়েশ করার চাহিদা আছে, কিন্তু আল্লাহ তাআলা ওদেরকে আরেকটা গুণ, সেই গুণের নাম হলো আকল। সেই আকল নামক গুণ ওই মাখলুককে আল্লাহ দান করেননি। সেই মাখলুকের নাম হলো হায়ওয়ানাত, গরু ছাগল। ওদের খাওয়ার চাহিদা আছে, যৌন চাহিদা আছে, ঘুমের চাহিদা আছে, আরাম আয়েশের চাহিদা আছে। ওদেরকে আল্লাহ শুধু দিয়েছেন চাহিদা, কিন্তু ওদেরকে আল্লাহ আকল দেননি, জ্ঞান দেননি। এজন্য তো গরু অনেক সময় দেখা যায় মালিক ছাড়া অন্যান্য মানুষের জমিনের মধ্যে গিয়ে ধান খায়, অন্যান্য মানুষের জিনিসের ক্ষতি করে, কারণ তার মধ্যে আকল নাই। যদি আকল থাকতো সে নিশ্চয় সে মালিক ছাড়া অন্যের জমিনে গিয়ে ধান খেত না, কারণ সে বুঝতো, কারণ অন্যের জমিনে যদি আমি গিয়ে খাই তাহলে ওই মালিক আমাকে পিটাবে। আরেকটা মাখলুক আল্লাহ বানাইছেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকল দিয়েছেন, কিন্তু ইশতেহা দেননি, চাহিদা দেননি। সেই মাখলুকের শুধু আকল আছে, জ্ঞান আছে, কিন্তু সেই মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশতেহা দেননি, চাহিদা দেননি। সেই মাখলুকের নাম হলো মালায়েকা, ফেরেশতা। ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকল দিয়েছেন, ওরা বুঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে সৃষ্টি করেছেন, সেজন্য চব্বিশটা ঘন্টা মাওলার গোলামি করে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ গিয়েছিলেন, তখন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশের ঊর্ধ্বে একটা ঘর দেখেছেন, যার নাম হলো বায়তুল মামুর। ওই ঘরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন একদল ফেরেশতারা কিয়ামরত অবস্থায় আছে, ওরা কিয়ামরত অবস্থায় কিয়ামত পর্যন্ত থাকবে। আরেক দল ফেরেশতা রুকুরত অবস্থায় আছে, আরেক দল ফেরেশতা সেজদারত অবস্থায় আছে।
আরো সত্তর হাজার ফেরেশতা যারা বাইতুল্লাহকে তাওয়াফ করতেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এত অগণিত ফেরেশতা মাওলার গোলামি করে। জিবরাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আল্লাহর হাবিব, ওই যে সত্তর হাজার ফেরেশতা আল্লাহর ঘর তাওয়াফ করতেছে, কিয়ামত হয়ে যাবে, এই সত্তর হাজার ফেরেশতা আরেকবার বাইতুল বাইতুল মামুরকে তাওয়াফ করার সুযোগ পাবে না। এত অগণিত ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছেন, তো ওদেরকে আল্লাহ শুধু আকল দিয়েছেন, একটা নিয়ামত দিয়েছেন, কিন্তু ইশতেহা চাহিদা নামক নিয়ামত আল্লাহ ওদেরকে দান করেননি। ফেরেশতার স্ত্রীর চাহিদা নাই, যৌন চাহিদা নাই, বাড়িঘরের চাহিদা নাই, খানাপিনার চাহিদা নাই, ঘুমের চাহিদা নাই। আর একটা মাত্র নিয়ামত, যেই নিয়ামতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দামি করছেন, মানুষ মানুষদেরকে আল্লাহ বানাইছেন মাটি দ্বারা, মাটি দ্বারা মানুষদেরকে বানাইয়া আল্লাহ তাআলা নূরের তৈরি ফেরেশতার চেয়েও দামি করছেন, কারণ আল্লাহ তাআলা ওই মানুষ নামক মখলুককে দুইটা গুণ দিছেন। সেই দুই গুণ আল্লাহ তাআলা অন্য কোন মাখলুককে একসঙ্গে দেননি। ফেরেশতাকে আল্লাহ দিয়েছেন একটা গুণ, শুধু আকলের গুণ, ইশতেহার গুণ দেননি। আর হাইওয়ানাতকে দিয়েছেন আল্লাহ তাআলা ইশতেহার গুণ, চাহিদার গুণ, কিন্তু আকল নামক গুণ দেননি, নিয়ামত দেননি। মানুষদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন আকল নামক নিয়ামত দিয়েছেন, আবার ইশতেহার গুণ দিয়েছেন, যার মধ্যে দুই গুণ আছে, নিশ্চয় তার দাম আল্লাহর কাছে বেশি আছে। এজন্য তো আল্লাহর এক ওলি বলেন, ফেরেশতার চেয়ে মুমিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কেন? কাহতে হে ফেরেশতে কে দিলা উইজ है মুমিন, कहते हैं फरिश्ते के दिला विज है मोमिन, हूरों को शिकायत है कमामीज है मोमिन। তো আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি করছেন, আমাদের দাম ফেরেশতার চেয়েও বেশি। যখন আমরা জান্নাতে যাব, জান্নাতে আমাদের খাদেম হবে ফেরেশতারা। তো আল্লাহ এত দামি করলেন, দামি করে আল্লাহ আমাদেরকে বানাইছেন। কেন বানাইছেন? আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন, তন্মধ্যে আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানাইছেন তার গোলামের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দামি করছেন, এত বড় বড় নিয়ামত দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করার জন্য যদি আমরা গোলামি করি, বাকি সমস্ত মাখলুকগুলো আমাদের গোলামি করবে। বাকি সমস্ত মাখলুককে আল্লাহ আমাদের খাদেম হিসাবে আমাদের উপকারের জন্য বানাইছেন। এত দামি আল্লাহ করছেন, কিন্তু আমরা মাওলার গোলামি করি না। আল্লাহু আকবার। আল্লাহর প্রত্যেকটা মাখলুক কিন্তু আল্লাহর গোলামি করে। শজর মে হজর মে তেরি রঙ্গ বু, জিধর চাহতা হো मैं ইধর তু হে তু, খাক বাদাব আতশ সব কুছ হে তেরে গুলাম, খাক বাদাব আতশ সব কুছ হে তেরে গুলাম, রাত দিন করতে গুলামি ক্যা তুমহারি শান হ্যায়। আল্লাহু আকবার। আগুন আল্লাহর গোলামি করে, মাটি আল্লাহর গোলামি করে, সমস্ত মাখলুক আল্লাহর গোলামি করে, কিন্তু আল্লাহ তাআলা তো বানাইছেন আমাদেরকে তার গোলামের জন্য। এত উত্তম মাখলুক আল্লাহ আমাদেরকে বানাইলেন, তারপরেও আমরা কেমনে আল্লাহর নাফরমানি করি, কেমনে মাওলার গোলামি করি না। সময় খুবই সংকীর্ণ, এজন্য আমি আমার আয়াত এবং হাদিসের মধ্যে এখনো আসতে পারি নাই। শুধুমাত্র আমি ইঙ্গিত দিব ওই দিকে, যেহেতু আরো অনেক হুজুররা আছেন, নসিহত করবেন, শুধু ইঙ্গিত দিব ওই দিকে, আয়াতের দিকে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই জগৎবাসীরা তোমরা জেনে রাখো, দুনিয়ার জীবন, দুনিয়ার জীবন, দুনিয়ার যে হায়াতটা আমি আল্লাহ দিয়েছি, এই হায়াতটা মাত্র ক্রিয়া কৌতুক, সাজসজ্জা, পারস্পরিক অহমিকা এবং ধন জনের প্রাচুর্য ব্যতীত আর কিছুই না। অতএব দুনিয়ার জীবনকে তোমরা যদি কাজে লাগাতে পারো, মাওলার গোলামি করতে পারো, নিশ্চয়ই পরকালে আল্লাহর ওয়াদা আছে, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। নিশ্চয় আল্লাহ তাআলা পরকাল রাখছেন যারা দুনিয়াতে মাওলার গোলামি করে যাবে, ওদের জন্যই আল্লাহ পরকাল রেখেছেন। নিশ্চয় আল্লাহ তাআলা যেমন ভাবে মানুষদেরকে দামি করছেন, আমাদেরকে দামি করছেন ফেরেশতার চেয়েও বেশি করে, নিশ্চয় আল্লাহ তাআলা পরকালেও আমাদেরকে দামি করবেন যদি আমরা দুনিয়াতে তার হুকুম মতে জীবনটাকে গঠন করে যেতে পারি। এই নুরুল কোরআন মাদ্রাসা, জামিয়া নুরুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হয়েছে আপনাদের এলাকায়। এটা বহুত বড় একটা নিয়ামত। আপনারা নিশ্চয় এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, ছাত্র দিয়া, বুদ্ধি দিয়া, আকল বুদ্ধি দিয়া। মানুষ অনেক রকম প্রতিষ্ঠানের সাহায্য করতে পারে। নিশ্চয় যদি আপনারা এই প্রতিষ্ঠানের খেদমত করেন, খাদিম হতে পারেন, নিশ্চয় মনে রাখবেন পরকালে এই খেদমত করাটা আপনাদের নাজাতের জরিয়া হতে পারে। আমি একথা ব্যক্ত করে আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। যেহেতু সময় খুব সংকীর্ণ, বক্তা অনেক বেশি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। আমি দোয়া করি আল্লাহ যেন এই মাদ্রাসাটিকে দিন দিন তরক্কি দান করেন এবং এই মাদ্রাসাটিকে দ্বীনের মার্কাজ হিসাবে।